নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, HRA বা বাড়ি ভাড়া ভাতা বন্ধ নয়, রাজ্যকে সরাসরি জানিয়ে দিল হাইকোর্ট। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। যারা এই বিষয়টি এখনো পর্যন্ত জানেন না তাদের সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। স্বামী স্ত্রী উভয়ে কর্মরত হলেও দুজনের একজন যদি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন তাহলে অপরজনের হাউস রেন্ট অ্যালাউন্স বা বাড়ি ভাড়া ভাতা বন্ধ করতে পারে না রাজ্য সরকার। স্বামী স্ত্রী বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত, এই অজুহাতে এক শিক্ষিকার হাউস রেন্ট অ্যালাউন্স বন্ধ সংক্রান্ত মামলায় স্পষ্ট জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এই ধরনের পদক্ষেপ আইন বিরুদ্ধ বলেও জানিয়েছে বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের পর্যবেক্ষণে তার মত, স্বামী বা স্ত্রীর মধ্যে কেউ প্রাইভেট চাকরি করলে তা ধাতব্যের মধ্যে ধরা যায় না। অভিযোগ যে আট বছর আগে রাজ্য সরকার এক শিক্ষিকার বেতনের অংশ হিসাবে গণ্য হওয়া হাউস রেন্ট অ্যালাউন্স বন্ধ করে দেয়। শিক্ষিকা রাজ্য সরকারের শিক্ষা দপ্তর সহ রাজ্যের বিভিন্ন বিভাগে আবেদন জানালেও তা গ্রহণযোগ্য হয়নি। তাই বাধ্য হয়ে হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। তার আইনজীবী সুদীপ ঘোষ চৌধুরী জানান যে হুগলির কিঙ্কর বাটি এগ্রিকালচারাল ইনস্টিটিউশনের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা সুপর্ণা দাস সরকার দু হাজার ছয় সাল থেকে তিনি কর্মরত। সেই সময় থেকেই তিনি বাড়ি ভাড়া পেয়ে আসছেন। হঠাৎই দু হাজার ষোলো সালের এপ্রিল মাসে তার বাড়ি ভাড়া বন্ধ করে দেয় রাজ্য। দীর্ঘদিন বন্ধ থাকার পর হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। যদিও রাজ্যের যুক্তি দুজনের একসঙ্গে চাকরিরত অবস্থায় বাড়ি ভাড়া পেতে পারেন না। সরকারি কৌঁসুলি তনুজা বসাকের দাবি, রাজ্যের গাইডলাইন রয়েছে। দু হাজার বারো সালে রাজ্যের জারি হয় এক নির্দেশিকা তুলে ধরে রাজ্যের কৌঁসুলি আরও দাবি যে স্বামী স্ত্রী দুজনের একজন যদি বেসরকারি চাকরিরত হন তাহলে অপরজন রাজ্যের বাড়ি ভাড়া সংক্রান্ত এই ভাতা পাবেন না। পাল্টা মামলাকারীর আইনজীবীর দাবি ছিল, এ নিয়ে আগেই হাইকোর্টের বিচারপতি শেখর রবি সরাফের নির্দেশিকা রয়েছে, তারপরেও রাজ্য তা মানেনি। বহু সরকারি চাকরিরত বাড়ি ভাড়া এভাবে বন্ধ করে রেখেছে রাজ্য। রাজ্যের এই সিদ্ধান্ত বিধি বহির্ভূত। বর্তমানে রাজ্যের জারি করা এই নির্দেশিকার কোনো অস্তিত্বই নেই। আবেদনকারীর বক্তব্যের প্রেক্ষিতে রাজ্যের যুক্তি খারিজ করে ওই শিক্ষিকাকে এক মাসের মধ্যে সুদসহ বকেয়া মেটানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সুতরাং এইটা খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। যারা অনেকেই আছেন যারা এইটা এই জিনিসটা কিন্তু ফেস করেছেন, যারা বিভিন্নভাবে তাদের কিন্তু প্রাইমারি হোক বা হাই স্কুলের ক্ষেত্রে তাদের কিন্তু কোন যে কোনোভাবে হোক HRA বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের স্বামী বা স্ত্রী হয়তো বেসরকারি কোথাও কাজ করে, সেটা কিন্তু HRA যে ডিক্লারেশন ফর্ম আছে সেখানে মেনশন করতে হয়। তারপর এই নিয়ে কিন্তু বিভিন্ন তাদের বাধা পেরোতে হচ্ছে, বাধার সম্মুখীন করতে হচ্ছে। তাই সকলকে বলবো এই ভিডিওটা কিন্তু তাদের জন্য একটা অক্সিজেনের সমান। এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু সকলেই এই ব্যাপারটা জানতে পেরেছেন এবং অবশ্যই সকলকেই বলবো যে সবার সাথে এটা শেয়ার করুন, কেননা এইটা কিন্তু সকলের কাছে পৌঁছে দেওয়া দরকার। কোনো না কোনোভাবে কিন্তু কারো না কারো কখনো দরকার পড়বে, সেই জিনিসটা কিন্তু সকলেই জেনে রাখবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।